আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি আমার খুব শখের একটা জিনিস কিনতে যাচ্ছি। ইয়েস, এই যে হচ্ছে আমার শখের জিনিস। অনেক মাস ওয়েট করে অল্প অল্প করে টাকা গুছিয়ে এই শখের জিনিসটা আমি কিনেছি। আসলে আমার এই ধরনের বেডগুলা এত ভালো লাগে, এত ভালো লাগে যে কি বলবো। পুরা ঘর হচ্ছে উল্টাপাল্টা আওলা-ঝাওলা হয়ে আছে। যেহেতু হচ্ছে আগের বেডটা এখান থেকে বের করে নিয়ে দেন এটা এখানে সেট করতে হচ্ছে। এই তো এখন আমার বেডটা এখানে সেট করার জন্য দুজন এসেছিল সাথেই, আমি যে শোরুম থেকে কিনেছিলাম সেখান থেকেই পাঠিয়েছিল। সো তারা হচ্ছে এসে বেডটা সেট করছে। আর আমার যে এত খুশি লাগছে, এত ভালো লাগছে যে এতদিন পর আস্তে আস্তে আমি আমার স্বপ্নের বিছানাটা কিনতে পেরেছি। খাটটা দেখে আমার খুবই ভালো লাগছে। আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আমার খাটটা দেখতে আপনাদের কাছে কেমন লাগছে। সারা ঘর তো আওলা ঝাওলা হয়ে আছে, বাট তবুও আমার কষ্ট হচ্ছে না, কারণ আমি এখন আমার বাসায় আমার স্বপ্নের খাটটা নিয়ে এসেছি। অনেকে হয়তো বলতে পারেন যে সামান্য একটা খাট কিনে এত লাফালাফি কিসের? আসলে থাকে না আপনাদের কাছে যেটা হচ্ছে সামান্য, আমার কাছে হয়তো বা এটা অনেক বেশি বড়। সো তারাও হচ্ছে খুব সাবধানে বেডটা সেট করছিল, যেহেতু বেডটা পুরোটাই সাদার উপরে। দেন কোনো একটা জায়গায় খোঁচা লাগলে আসলে এখান থেকে কালার জ্বলে উঠে যাওয়ার একটা চান্স আছে। সো তারা খুবই সাবধানে হচ্ছে বেডটা সেট করছিল। এখানে আমার পাশে আগে যে বেডটা ছিল সেটা আমি আমার পাশের রুমে ট্রান্সফার করে দিব, কারণ হচ্ছে পাশের রুমে হচ্ছে বেড ছিল না, এই জন্য। বাই the way, আমার বিছানাটা কেমন লেগেছে সেটা কিন্তু জানাবেন। আমি তো তরই সহ্য করতে পারছিলাম না, আমি খুব দ্রুত হচ্ছে বিছানা না সেট করার পরেও একটু ভিডিও ক্লিপ নিয়েছি। অ্যান্ড আমি বললাম তুমি একটু বেডশিটটা পেতে দাও, আমি একটু ভিডিওটা করি। দেন আমার জামাই আসলে খুবই ভালো, সে আমাকে অনেক ভালোবাসে, ইভেন আমি যা বলি তা আমার কথা শোনে। সো সে আসলে চাদরটা ঠিক করে দিচ্ছিল আর আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। বাই the way, আমি এখন আপনাদের ফুল একটা ভিউ দেখাচ্ছি আমার বেডটা আমার রুমে সেট করার পর এটা দেখতে কেমন হয়েছে। সো এই যে আমার বেডের উপরের যে পার্টটা থাকে সেইটা, মাথার কাছে যেটা। সো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে, ডিজাইনটা কেমন হয়েছে। যারা যারা ভিডিওটি পুরোটা দেখেছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগছে, আমি তো খুবই খুশি, অনেক ভালো লাগছে আমার স্বপ্ন পূরণ করাতে। যদিও অনেকটা সময় লেগে গিয়েছে, তারপরে হচ্ছে এটা আমি পূরণ করতে পেরেছি, এটাই আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। সো ইয়েস, এই হচ্ছে আমার বেডরুমের এখন ফাইনাল লুক। কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। সবাই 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 আমার পাশে থাকবেন, সবাই আমার ভিডিওটা পুরোটা দেখবেন। আর যারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলে যাবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।